রাম বা রামরাজ্য নিয়ে নানান মানুষের নানান ধারণা, কিন্তু এই একটা ছোট্ট গল্প থেকে আপনাদের রাম সম্পর্কে ধারণা পাল্টে যাবে। শ্রী রামচন্দ্র বনবাসকালে মা শবরীর সঙ্গে দেখা করতে গেছিলেন। প্রথমে তো মা শবরী শ্রীরামকে কিছুক্ষণ একভাবে দেখলেন, তারপর বললেন, বলো রাম, শবরীর ভাঙা কুটির খুঁজতে তোমার কষ্ট হয়নি তো? তখন শ্রীরাম বলেন, মা, আমাকে তো আসতেই হতো, তাহলে আমার এই কষ্টের মূল্য কিসের? তখন মা শবরী বলেন, জানো রাম, আমি জানতাম না তুমি কে, কোথা থেকেই বা আসছো, কিন্তু তোমার জন্মের অনেক আগে থেকেই আমি জানতাম আমার সাথে দেখা করতে এই জঙ্গলে অবশ্যই কোনো পুরুষোত্তম আসবে। রাম বলেন, তার জন্যই তো মা আমি তোমার প্রতীক্ষার অবসান ঘটাতে এসেছি। মা বলেন, জানো রাম, ভক্তির দুটো ভাব হয়, প্রথমটি মার্কাট ভাব আর দ্বিতীয়টি মার্জার ভাব। বাঁদরের বাছা যেমনি নিজের মায়ের পেট চেপে ধরে থাকে, সে জানে তার মা তাকে পড়তে দেবে না, সে ঠিক জায়গাতেই আছে, একে বলা হয় মার্কাট ভাব। কিন্তু আমি এই ভাব বাছিনি, আমি তো সেই বিড়ালের বাচ্চার মতন ছিলাম, কারণ সে নিশ্চিত থাকে, সে জানে আমার মা আমাকে ঠিক সামলে নেবে, ঠিক খেয়াল রাখবে, ঠিক পার করে দেবে। তেমন ঠিক আমিও ওর মতোই নিশ্চিত ছিলাম যে আমার রাম ঠিক আমার সাথে দেখা করতে আসবে। ভগবান রাম কিছু না বলে সে মন মন হাসলেন। কিছু পরে মা শবরী বলেন, জানো রাম, কিছু খারাপেও কিছু ভালো লুকিয়ে থাকে। কোথায় তুমি উত্তরের রাজপুত্র আর কোথায় আমি দক্ষিণের বনের বনবাসিনী। যদি রাবণকে না মারতে হতো তাহলে কি তুমি এই বনে আসতে, না আমি তোমার দর্শন পেতাম? ভগবান শ্রীরাম গম্ভীর হয়ে পড়েন আর বলেন, তুমি কি ভাবলে মা, রাম কি শুধু রাবণকে মারার জন্য এসেছে? রাবণের বধ তো লক্ষ্মণ নিজের পা থেকে বান চালিয়ে করতে পারে। মা, রাম তো এসেছে নিজের মায়ের সাথে দেখা করতে। তাই যখন ভারত রাষ্ট্রের ইতিহাসের কথা হবে তখন মনে রাখবে মানুষ যে এই রাষ্ট্রের নির্মাণ ক্ষত্রিয় রাম আর তার বনবাসী মা মিলে করেছে। তাই যখন যখন ভারতের পরম্পরাতে কেউ আঙুল ওঠাবে তখন তখন কাল তার গলা টিপে ধরে বলবে যে না, এই পুরো পৃথিবীতে একমাত্র এমনি সভ্যতা আছে যেখানে একটি রাজপুত্র প্রতীক্ষা করে থাকে নিজের বনবাসী মায়ের সাথে দেখা করবার জন্য, সে নিজের 14 বছরের বনবাস স্বীকার করে নেয়।
মা, রাম শুধু বনে এই জন্য এসেছে কারণ যখন পুরো যুগের ইতিহাস লেখা হবে তাতে লেখা থাকবে শাসন প্রশাসন সত্তা যখন নিজের পায়ে হেঁটে সীমার প্রতিটা কোণে কোণে থাকা ব্যক্তির অবধি পৌঁছতে পারবে তখনই তাকে রামরাজ্য বলা হবে। রাম বনে এই জন্য এসেছে কি ভবিষ্যতের লোক মনে রাখবে প্রতীক্ষার অবশ্যই পুরো হয়। মা, রাম শুধু রাবণ মারতে বনে আসেনি মা। মা শবরীর চোখে মৃদু জল চলে আসে, কেবল রামকে সে দেখতে থাকে। শ্রীরাম আবারও বললেন, রামের আবির্ভাব শুধু ভবিষ্যতের স্থাপনার জন্য। রাম বেরিয়েছে বিশ্বকে শিক্ষা দিতে যে মায়ের বাঞ্ছিত ইচ্ছাগুলোকে পুরো করাই রাম হয়ে যাওয়া। রাম এসেছে যাতে ভবিষ্যতের লোকেদের শিক্ষা দিতে পারে। যদি কোনো সীতার অপমানের দণ্ড অসভ্য রাবণের পুরো সাম্রাজ্য ধ্বংস করেই হয়। রাম এসেছে বলার জন্য যে অন্যায়কে হত্যা করাই ধর্ম। আর রাম এসেছে কারণ বিদেশে বসে থাকা শত্রুদের বিনাশ করতে গেলে দেশে বসে থাকা তাদের শূর্পণখার মতন সহচরীদের নাক কাটাতে হয়, যাতে ভবিষ্যতের লোকে শিক্ষা পায়। রাম শুধু নিজের শক্তির জোরে রাবণ জয় করেনি, রাম শুধু জয় পেয়েছে তার বনে থাকা এমনি অসংখ্য মা বাবার আশীর্বাদের কারণে। মা শবরী চোখ ভরা জল মুছে কথা বদলে বলেন, বের অর্থাৎ কুল খাবে রাম? ভগবান শ্রীরাম হেসে বলেন, বিনা খেয়ে তো যাবও না মা। মা শবরী তৎক্ষণাৎ কুটির থেকে বেড় নিয়ে এলো। মা শবরী প্রতিটা বেড়গুলি আগে থেকে মুখ থেকে কেটে কেটে মিষ্টি বেড়গুলো শুধু বেছে রেখে দিয়েছিলেন। সে যখন ভ্রাতা লক্ষ্মণকে সে বেড় দিল, লক্ষ্মণ তখন ইতস্তত বোধ করে বললেন, এ তো উচ্ছিষ্ট, এ গ্রহণযোগ্য নয়। ভগবান শ্রীরাম বলেন, ভক্তের ভক্তি কোনোদিন উচ্ছিষ্ট হয় না ভ্রাতা। লক্ষ্মণ তৎক্ষণাৎ বেড়গুলি গ্রহণ করতে লাগলেন। সে দেখলেন প্রতিটা বেড় মিষ্টি এবং সুস্বাদু। শ্রীরাম এহেন কাণ্ড দেখে মনে মনে হাসতে লাগলেন। শ্রীরাম আর ভ্রাতা লক্ষ্মণ খুব মজার সাথে বেড়গুলি খেতে লাগলেন। মা জিজ্ঞেস করলেন, বেড়গুলি মিষ্টি তো রাম? রাম বলেন, এখানে এসে টক মিষ্টির ফারাক ভুলে গেছি মা, কিন্তু এটুকু বুঝতে পারছি এ কোনো খাদ্য নয় মা, এ অমৃত, ভক্তির অমৃত।